أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. মহান আল্লাহ তাআলা মহাপবিত্র ধর্মগ্রন্থের সূরা আল বাকারা আয়াত নম্বর 21 এর মধ্যে বলেন, হে মানবমণ্ডলী, তোমরা সেই রবের ইবাদত করো যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা পরহেজগার হতে পারো। আমরা এই আয়াতটির মধ্যে একটু লক্ষ্য করলেই দুটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাই। মহান আল্লাহ তাআলা সকল মানব জাতির উদ্দেশ্যে বলেন যে তোমরা তোমাদের রবের ইবাদত করো। এখানে তিনি কোনো নির্দিষ্ট জাতির জন্য বলেন নাই, অর্থাৎ তিনি মুসলিম জাতিকে বলেন নাই, কোনো ইহুদি, খ্রিস্টান, হিন্দু বা অন্য কোনো জাতিকে উদ্দেশ্য করে বলেন নাই, শুধুমাত্র একটি জাতিকে উদ্দেশ্য করে বলেন নাই। মহান আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানব জাতির উদ্দেশ্যে বললেন, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষণীয়। মহান আল্লাহ তাআলা মানবজাতিকে যে রবের ইবাদত করতে বললেন, সেই রবের বৈশিষ্ট্যের কথা বললেন। সেই রবকে, সেই রব তো একমাত্র তিনি, যিনি সমস্ত মানব জাতিকে সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতের মর্ম কথা বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।